আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের কে ভালো লাগছেন? কে ভালো লাগছেন? সুস্থ কে রাখছেন? অসুস্থ কে করেন? তা আলহামদুলিল্লাহ, আমরা সবাই কি আছি? সবাই ভালো আছি। আপনাকে জিজ্ঞাসা করলো, আপনি কেমন আছেন? তো কি বলবেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আপনার দোয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমরা এখন কি শিখবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে অনেকে কিন্তু ভুল করে, ভুল করে না? তো ভুলটা কিভাবে করে আমি একটু বলি, আপনারা সবাই শুনেন, আমাদের তাকাইবেন সবাই, কি আমার মুখ করে তাকান, দেখি কে তাকাইছে না? আপনি তাকাইছেন না। আপনার নাম কি? এই যে হাত আরো লাগেন আপনি। যে সময় উস্তাদে পড়ায় তখন সবার নজর তো কোন থাকবো? নজর উস্তাদের মুখের দিকে।
উস্তাদের মুখের দিকে।
কোন দিকে? উস্তাদের মুখের দিকে। এখন যদি আমি পড়াইতেছি, আপনি মনোযোগ থাকে বাড়িত, আপনার বুট এখানে আছে, মনটা কই গেছে গা? বাড়িত গেছে গা, খেলাত গেছে গা। আমি যে পড়াইতেছি, আপনি কি বই হাতে, ঠিক আছে না? যদি মনোযোগ থাকে তো পড়া শিখতে মাত্র অল্প সময় লাগবো। কি লাগবো? অল্প সময়। কিন্তু উস্তাদে পড়াইতেছে, হুজুরে পড়াইতেছে, কিন্তু আপনার মনোযোগ বাহিরে, মনোযোগ আপনার ওই আঙ্গুল কামড়ান, বইয়া টান, এদিক চান সেদিক চান, পড়া শিখতে পারবেন?
জি না।
শুধু আসবেন আর যাবেন, পড়া শিক্ষা হবে না। কথা বুঝছেন না? এই জন্য মনোযোগ থাকতে হবে কি? পড়ার দিকে। কোন দিকে? পড়ার দিকে। মামা সুন্দর বসেন, আপনি সিলেট বই কইতেছেন আপনি। আচ্ছা যাক, আপনারা শুনেন, আমি বলি, আমার ভুলটা কোন জায়গাতে হয় খেয়াল করেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হইছে? এ বলো না? আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন, হয়েছে? কে বলতে হবে? এখন দেখবেন, আমি প্রথম বলছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান কিন্তু শব্দ উচ্চারণ হয় নাই। আবার কি বলছি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নুর রাজিম বলছি। হইছে? না। হ্যাঁ আনোয়ার, আপনি বলবেন না, আপনি শুনেন তারপর। এখন দেখবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
প্রথমবার হয় নাই, দ্বিতীয়বার হয় নাই, তৃতীয়বার কি আলহামদুলিল্লাহ হয়েছে। দেখুন, এই দেখেন, আবার বলেন, أعوذ بالله من الشيطان الرجيم। আপনি এখন কোত্থেকে আইছেন? মাসরুফ? তো দেরি কেন? ও, আমরা 3টার সময় আসার কথা। সেখানে বসেন, ওইখানে যা বসেন। তো শুনেন, أعوذ بالله من الشيطان الرجيم। সোহাগ দাঁড়ান, আপনি বলেন তো শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم।
এই যে আউ বলছেন না, হামজা উচ্চারণ হচ্ছে না, আইনের উচ্চারণ আ, উ, হামজা জবর আ, আইন পেশ উ, আ, উ বলেন। হ্যাঁ, আ। হ্যাঁ, আ, উ।
আ, উ।
আপনি হামজারে কি আইন বানাইছেন? বলতে হবে আ, উ।
আ, আ, উ।
আ, উ। নরম করে।
আ, উ।
আ, উ।
আ, উ।
আ, উ।
আ, উ।
প্রথমটা আ, পরটা উ। আ, উ।
আ, উ।
উ না, আইন, আইন, আ, উ।
আ, উ।
আচ্ছা, আপনি বসেন, একটু বসেন আপনি। রিফাত দাঁড়ান। আপনি বলেন তো।
أعوذ بالله من الشيطان الرجيم।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, বলে বসেন। মা বলতে পারবেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই যে মামা নুর রাজিম বলতে দেখছেন নি? তো এইভাবে আমাদের সমাজে আমাদের মুরব্বীরা অনেকে কিন্তু এইভাবে ভুল করে, অনেকে ভুল করে, যুবকরা নুর রাজিম বলে। দেখি, নির রাজিম। হ্যাঁ, বলেন তো শুনি। أعوذ بالله، أعوذ بالله من الشيطان الرجيم.
সবাই একসাথে শুরু করবেন, একসাথে শেষ করবেন। অনেকে হাত আর রূপ নাই কিন্তু, মাথা লড়ছে, হাত লড়তেছে, পাও লড়তেছে না, একদম স্থিরভাবে।
মাথা লড়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. তো এইভাবে আমাদেরকে আস্তে আস্তে শুদ্ধ কইরা কে তারপর সামনে ইনশাল্লাহ কে আমাদের আগাইতে হবে, ঠিক আছে না?